Bsp bangala YouTube channel থেকে আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রত্যেকবারের মতো ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ব্রেকিং নিউজ, দুজনের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় শোরগোল পূর্ব মেদিনীপুরের খেজুরি থানার ভাঙনমারি গ্রামে। পরিবারের দাবি, খুন হয়েছে দুজন, যদিও পুলিশ এ নিয়ে স্পষ্ট কোনো বিবৃতি দেননি। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক শোরগোল। ঘটনাস্থলে গিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জোড়া খুনের প্রতিবাদ আগামী সোমবার বন্ধের ডাক দিয়েছেন। স্থানীয় সূত্রের খবর, মহরম উপলক্ষে শুক্রবার রাতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল ভাঙনমারি এলাকায়। সকালে অনুষ্ঠানস্থলে অনতি দূরে দুজনের দেহ উদ্ধার হয়। স্থানীয় বাসিন্দা বলে জানা গিয়েছে, একজনের নাম সুবীর পাইক, অন্যজনের নাম সুজিত দাস। মৃতদের পরিবারের দাবি, দুজনের শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। যদিও অনুষ্ঠানের আয়োজকের দাবি, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু হয়েছে। একই দাবি করেছেন তৃণমূল। ইতিমধ্যে দেহ উদ্ধার করেছেন পুলিশ। ঘটনাস্থলে যান স্থানীয় বিধায়ক শান্তনু প্রামাণিক। পরে এলাকায় যান নন্দীগ্রামের বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, খুন যে হয়েছে এতে কোনো সন্দেহ নেই, এটা পরিষ্কার মার্ডার কেস। রাজ্য সরকারের হাসপাতালে ময়নাতদন্ত হলে কোনো আপত্তি নেই, তবে কেন্দ্রীয় হাসপাতালে কোনো চিকিৎসককে থাকতে দিতে হবে। তাছাড়া ময়নাতদন্তের সময় পরিবারের লোকজনকে থাকতে দিতে হবে। বিধায়কের সংযোগ, হিন্দু বলেই খুন করেছেন তৃণমূল আশ্রিত গুন্ডারা, কাউকে ছাড়া হবে না। তিনি ঘোষণা করেন, শনিবার বেলা 12টা থেকে 2টো পর্যন্ত বিক্ষোভ কর্মসূচি হবে আগামী সোমবার। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারি, এবং সাবস্ক্রাইব করুন। হিন্দু সংগঠনগুলির ডাকে বন্ধ পালিত হবে খেজুরিতে, জনকা থেকে বিদ্যাপীঠ মোড় পর্যন্ত। মিছিলের নেতৃত্ব দেবেন তিনি নিজেই। অন্যদিকে তৃণমূলের জেলা সভাপতি সদস্য শ্যামল মিশ্রের দাবি, নিছক দুর্ঘটনাকে রাজনৈতিক হাতিয়ার করেছেন বিজেপি। তিনি বলেন, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে গিয়ে অসাবধানতাবশত দুজন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুর্ভাগ্যজনকভাবে তাদের মৃত্যু হয়েছে। আমরা গভীরভাবে শোকাহত। কিন্তু এমনই একটি মর্মান্তিক ঘটনাকে হাতিয়ার করে কিছু ব্যক্তি রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতে মাঠে নেমেছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। এই ভিডিওটি দেখে আপনাদের কি মনে হয় তা লিখে পাঠান এবং সর্বোপরি ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.